অনেকগুলো ব্রা, সাথে সুতো, ফ্রেম, রবার্ট, সুই, ইনার টুপি, অনেক কিছু আজকে চলে যাবে দুইটি আপুর কাছে। একটি হচ্ছে আমার রিপিট কাস্টমার, আরেকটি হচ্ছে আমার নতুন কাস্টমার। এই যে ইনার টুপিগুলো আপু অর্ডার করে নিল, সাথে স্টিচ কাপড়ের মধ্যে ব্রা, চিকেনের কাজ করা, 32 থেকে 44 সাইজ পর্যন্ত পেয়ে যাবেন। অনেক সুন্দর কিন্তু এই ব্রাগুলো, নেটের মধ্যে আকর্ষণীয় দেখতে লাগবে আপনাকে। আপনারা কিন্তু এখনও অর্ডার করে দিতে পারেন। তার সাথে নিয়েছি এসবি চিকেন ব্রা, এগুলো কিন্তু 32 থেকে 44 সাইজ পর্যন্ত আমাদের কাছে পেয়ে যাবেন, পার পিস 120 টাকা করে। আমরা কিন্তু নিজেরাও সেলাই করে দিয়ে থাকি, সেলাই করা থাকে, তার উপরে আমরা আবারও ডাবল ডাবল সেলাই করে দিয়ে থাকি। সাথে হচ্ছে গেঞ্জি, এটা ওই যে একবারে রিপিট কাস্টমার আমার, তার মায়ের জন্য নিয়েছে, মানে আন্টির জন্য ছয়টি বা সাতটি এরকম ব্রা তিনি অর্ডার করে দিয়েছিল। সাথে একটি ফ্রেম, আপু কাজ করবে, হয়তো হাতের কাজ কিছু একটা করবে। অনেকগুলো সুতো, সাথে রবার্ট, বোতাম, তারপর সুই, অনেকগুলো সুই, এগুলো কিন্তু আমাদের পেজে পেয়ে যাবেন। যেহেতু আমি সেলাইয়ের কাজ করি, আপনারা কিন্তু সেলাইয়ের কাজের সমস্ত কিছু আমাদের কাছে পেয়ে যাবেন। আর আপু কিন্তু অনেক অনেকগুলো করে নিয়েছে, প্রতিটা প্যাকেটে ছিল 25 পিস করে। তো আমি গুনে গুনে দেখছি যে এগুলো ঠিক আছে কিনা, ভালোভাবে যাচ্ছে কিনা। আমি কিন্তু খুব ভালোভাবে মন দিয়ে সুন্দর করে পার্সেল পাঠাই, যদিও মানুষ মাত্রিক ভুল, আমারও ভুল ত্রুটি আছে, মাঝে মাঝে মিস্টেক হয়ে গেলে আমি নিজে থেকে ডেলিভারি চার্জ দিয়ে আপুদের কাছে আবারও প্রোডাক্ট পাঠিয়ে দিই। এই বোতামগুলো আপু আমার কাছ থেকে কয়েকটা অর্ডার করে নেয়। তো এই পার্সেলটা একবার মিসিং হয়ে যায়, তারপর আমি কুরিয়ারের সাথে, কোম্পানির সাথে যোগাযোগ করে পার্সেলটি আপুর কাছে আবারও পৌঁছে দিয়েছি। তো আপু তখন শুরু থেকেই বলেছিল যে আপু আমার মনে হচ্ছে আপনি আমাকে প্রোডাক্ট কম দেন নাই, এটা আমি প্যাকিংটাই ছিঁড়া পেয়ে, মানে উনি ছিঁড়াই পেয়েছিল। তো যাই হোক, আপু অনেকটা বিশ্বাস আমাকে করছিল। তো আপুকেও আমি একটু সন্দেহ করছিলাম যে, তারপর যখন আপু ভিডিও করে দিল, তারপর আমি কুরিয়ার কোম্পানিকে সেই ভিডিওগুলো পাঠাই। তারপর তো এই পার্সেলটা আবারও অনেকগুলো সুতো মিসিং হয়ে গিয়েছিল, তারপর অনেক কিছু মিসিং হয়েছিল। তো আপু আবারও পার্সেলটা যখন হাতে পায় তখন আমি নিজে থেকেও অনেক আমার কাছে ভালো লাগে। কিন্তু আপু কিন্তু সমস্ত টাকা দিয়ে দিয়েছিল, পার্সেল কিন্তু আপু অর্ধেক পাইছে, তারপর আপু অনেক মানে সবগুলো টাকা দিয়ে দিয়েছিল। তো এটাও আমার কাছে খুব ভালো লাগে। এখন আপুর আইডিটা আমি খুঁজে পাচ্ছি না, আপু মনে হয় আছে, কিন্তু আমি যেহেতু অনেক মেসেজ আমাদের আসে প্রতিনিয়ত, মেসেজগুলো হয়তো নিচে পড়ে যায়। তো যাই হোক, আপুর জন্য আমার অনেক অনেক দোয়া থাকবে, ভালোবাসা থাকবে। বড় প্যাকিংটা ছিল হচ্ছে ওই আপুটার, আর এটা হচ্ছে আমার নতুন একটা কাস্টমারের। উনিও পার্সেলটি সুন্দরভাবে বুঝে পেয়েছে, অনেক ভালো আমার প্রোডাক্টের প্রশংসা করছে আপু, খুবই ভালো। আপু বলছে যে আমার কাছ থেকে আবারও নিবে। তো সবাই কিন্তু আমার এক এক সময় রিপিট কাস্টমারই হয়ে যায়। তো ধন্যবাদ, আপনাদের সাথে অনেক কথা আজকে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন।